ভাই তোমাদের আলু খাওয়ার কমেন্টের অত্যাচার আমি মাইনক্রাফটে চলে আসছি, আমি আর ইউটিউবে নাই ভাই। এক মিনিট, কিরে আলু খাওয়ার কমেন্টের অত্যাচারের কথা বলতে না বলতে আমার বাসার সামনে এতগুলো আলুকে রেখে দিছে, আবার উপরে সাইনবোর্ড লাগায় লিখে রাখছে আলু খাবা। I high, সব কে করতেছে? চলো তো এখান থেকে বের হই। আলু খাবা মানে কি ভাই, কি হইতেছে? এক মিনিট, এখানেও আলু। ওই কিরে কি করিস, আলু বিক্রি করতেছিস নাকি?
আলু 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 আলু
কি আলু, কি আলু আলু করতেছিস এখানে? আলু খাবা সাইনবোর্ডে লাগানো, এখানে আলু খাবা লেখা। আরে ভাই এত আলু কেন? আমরা আলু এই কিরে তুই আবার তুই আবার আলু আলু করতেছিস কেন?
আলু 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 আলু
এত আলু কেন চারপাশে ভাই? এত আলু না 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 আলু খাবো না ভাই।
আলু খাবি?
ওইখানেও আলু সাইনবোর্ড, নো আলু।
আলু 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 আলু।
আরে গাই কি আলু আলু করতেছে গাইস? তোমরা এক কাজ করো, আলুর অত্যাচার অবস্থা আমার খারাপ হয়ে যাবে, সো তোমরা একটা কাজ করো, তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক দাও, তাহলে আমি জায়গা থেকে টেলিপোর্ট হয়ে যাবো। সো যারা এখনো ভিডিওতে লাইক করো না লাইক করে দাও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি একটা ভালো জায়গায় টেলিপোর্ট হয়ে যাবো, আলুর হাতের থেকে আমি বেঁচে যাবো। ও আমি এই শহরে চলে আসছি, যাক এই শহরে আর কোনো আলু নাই, অ্যাটলিস্ট আলুর হাতের থেকে এবার আমি বেঁচে গেলাম। Thank you guys তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব করার জন্য।